আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে তারাবি নামাজ পড়ে ফিরছিলাম, সে সময় গ্রামের দোকানে, মানে নসু ভাইয়ার দোকানে স্টারলাইনের ড্রাই কেক, মূল্য 10 টাকা, কমলা কালারের প্যাকেটে। তারপর দিয়ে ছোটবেলার সেই কসমস, খুবই মজার বিস্কুট, শুধু 5 টাকা, তাও স্টারলাইন। এরপর দিয়ে স্টারলাইন সুইট টোস্ট বিস্কুট, যেটার মূল্য শুধু 5 টাকা। স্টারলাইনের লেক্সাস, যেটার মূল্য 5 টাকা, এটা কিন্তু গ্রামের মুরব্বীদের অনেক প্রিয়। আর সবচাইতে সুন্দর প্যাকেট রয়্যাল টোস্ট, যেটার মূল্য 5 টাকা। আমি এই প্যাকেটটা নিয়ে অনেক এক্সাইটেড এটা খুলে দেখার জন্য। এটা স্টারলাইনের। ধন্যবাদ স্টারলাইনকে এত সুন্দর একটা প্যাকেট, মানে ভিতরে বিস্কুটটা আশা করি অনেক মজা হবে।